তো আজকে বন্ধু কোথায় তোমাদেরকে নিয়ে যাবো বলো তো? আজকে তোমাদের দেখাবো হচ্ছে গিয়ে যে আমাদের সটলেক সিটি সেন্টার ওয়ান। তো আজকে আমি সেখানে যাবো। তোমাদেরকে খুব বেশি আমি জিনিস দেখাতে পারবো না, কারণ আজকে আমি ভেতরটা ঢুকবো না, সিটি সেন্টারের ভেতরটা ঢুকবো না, ঠিক আছে? তো বাইরেটা আর মেন এন্ট্রান্স যে গেটটা আছে সেখানে পর্যন্ত যাবো আজকে। তোমাদের এখানে দেখাবো একটা সুন্দর একটা চায়ের দোকান আছে ট্রামের ওপরে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। চলো তোমাদেরকে আমি দেখাবো, সবটাই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে তো একটা লাইক করতে ভুলবে না বন্ধু, ঠিক আছে? তোমরা লাইক দিলে আমার খুব ভালো লাগে একটা ভিডিও বানাতে, ঠিক আছে? তো লাইক দেবে আর কমেন্ট করে বলবে যে দাদা ভিডিওটা কেমন হচ্ছে বা কীরকম লাগছে, তোমাদের মতামতটা জানাবে, তাহলে আরও বেশি খুশি হব যে এরকম কিছু বানাতে, বুঝতে পেরেছো তো? তো চলো আজকে তোমাদের আমি সে ওইটুকু দেখাবো, সিটি সেন্টার ওই চত্বরটা দেখাবো। হুম, আর ওই সামনেটা যেটা বললাম যে চায়ের একটা সুন্দর একটা চায়ের দোকান আছে, সেটা আজকে তোমাদের দেখাবো। আর যদি ভালো লাগে তো ওই বললাম লাইক কমেন্ট করবে, শেয়ার করে তোমাদের সবাইকে জানাবে, দেখাবে, ঠিক আছে? তো আজকে বেশি দেরি করবো না, আজকে ভিডিওটা। এটা হচ্ছে সিটি সেন্টার, আর এই যে এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে হবে তোমার হচ্ছে পুরোটা এই ভেতরটা দেখো কীরকম, পুরোটা সিটি সেন্টারের ভেতর। আর এই যে লেখা রয়েছে দেখো সিটি সেন্টার। আর এই যেটা যেটা দেখছো এটা হচ্ছে চায়ের দোকান, ট্রাম গাড়ির ভেতরেই তোমার এটা, এটার ভেতরেই আছে চায়ের দোকান, তা কলকাতা স্টপার। এটা আমার চায়ের দোকান, এটার ভেতরে চা পাওয়া যায়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো আছে। তো এবার এখান থেকে আমি বাইরে চলে যাবো, আমার ঘোরা হয়ে গেছে। আর ভেতরটা পুরো গেলাম না, ভেতরটা অন্য সময় কোনো এক সময় ভেতরটা গিয়ে দেখাবো, ঠিক আছে? চলো এখন বাইরেটা একটু দেখে নিই। তবে এর ভেতরটা কিন্তু বন্ধু প্রচুর প্রচুর দোকান রয়েছে, ভ্যারাইটিস রকমের দোকান দোকান রয়েছে, নামি দামি দোকান রয়েছে, রেস্টুরেন্ট, সিনেমা হল সব কিছু রয়েছে এই সিটি সেন্টারের ভেতরে, ঠিক আছে? দেখতে থাকো।
দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সিটি সেন্টার, তোমার সিটি সেন্টারে এটা হচ্ছে ফ্রন্ট গেট, মানে এটাই তোমার হচ্ছে মেন গেট। এখান থেকে সব লোকজন ঢোকে, আর এখানেই যত প্রোগ্রামটা হয় দেখতে পাচ্ছ যে ক্রিসমাস ডের উপলক্ষে এটা দেখো একটা ছোটোখাটো এরকম লাইট দিয়ে সুন্দর করে সাজানো আছে, স্ট্যাচু প্যান্ডেল করা আছে। তো সন্ধ্যাবেলাটাও এখানে খুব ভিড় হয়, বুঝলে তো, সন্ধ্যাবেলাটা তো মারাত্মক ভিড় হয় এখানে, প্রচণ্ড ভিড় হয়। এই হচ্ছে সিটি সেন্টার তোমার হচ্ছে মেন গেট, আর একটা ওখানে আছে ওই দিকটা গেটটা। তো আমি এইটুকু নিলাম আজকে, আর তোমাদের চলো দেখাচ্ছি, এটা হচ্ছে আউটসাইড। তো চলো এবার আমি চলে যাবো তোমাদের আউটসাইডটা একটুখানি দেখে নেবো, ঠিক আছে? এবার আউটসাইডে যাবো, তার আগে আর একটুখানি দেখে নেবো যে পুরো চত্বরটা আর কি, বুঝলে তো। আর এই যে বিল্ডিংগুলো দেখছো এখানে কিন্তু পুরোটা আর কি তোমার এটা সিটি সেন্টারের মধ্যে। তো চলো ওদিকটা আর একটু যাই, যদি দেখতে পাই তো দিয়ে আসবো। আর এখানে তোমার হচ্ছে মেট্রো রয়েছে, আর এই যে বিল্ডিংগুলো সবই সিটি সেন্টারের মধ্যে।
তারপরে দেখো এদিকটা দেখো, এখানে কিছু ফাস্টফুডের দোকান রয়েছে বাইরে আর কি, সিটি সেন্টারের বাইরের দিকটা বেশ খাবারের দোকান রয়েছে। আর এইটা হচ্ছে এক্সিট, মানে গাড়ি ফাড়ি নিয়ে এসে আপনাদেরকে এটা দিয়ে বেরিয়ে আসতে হবে। তো আমার এই যে দেখছেন, তারপর আমি এখান থেকে বেরিয়ে পড়লাম। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।